দেশের প্রথম ও একমাত্র ডব্লিউপি এবং ডব্লিউডিজি প্রযুক্তির মাধ্যমে বালাইনাশক উৎপাদন করে ন্যাশনাল এগ্রিকেয়ার লিমিটেড এনইসি। প্রতিষ্ঠানটির শীর্ষ ব্যক্তিরা বলেন, কৃষি ও জাতীয় অর্থনীতির উন্নয়নে নিরবচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে এনএসি। ইতোমধ্যেই এনএসির পণ্য কোটি কোটি কৃষকের আস্থা অর্জন করে পৌঁছে গেছে গ্রাম থেকে গ্রামান্তরে। সামনের দিনগুলোতেও কৃষিখাতে এনএসি গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে জানান তারা। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
দেশের প্রথম ও একমাত্র ডব্লিউপি এবং ডব্লিউডিজি প্রযুক্তির বালাইনাশক উৎপাদনকারী প্রতিষ্ঠান ন্যাশনাল এগ্রিকেয়ার লিমিটেডের পরিবেশক সম্মেলন। সারা দেশ থেকে পরিবেশকরা সমবেত হন কক্সবাজারে, অংশ নেন দিনব্যাপী নানা আয়োজনে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক কৃষিবিদ KSM Mustafizur Rahman. বলেন, আমাদের দেশের কৃষিখাতকে আরও উন্নত করতে হবে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে। এসব প্রযুক্তি ব্যবহার করে কৃষকের সমস্যা শনাক্ত এবং উপকরণ খরচ কমিয়ে উৎপাদন বাড়ানো সম্ভব।
অনেক অণুজীব দ্বারা আক্রান্ত হয়, তার সমাধান নিয়ে আরপি সিং এখানে আসছে। তাদের ওখানে গবেষণার মাধ্যমে এই সমস্যার সমাধান উদ্ভাবন করেছে। সেগুলো আমরা কৃষক ভাইদেরকে যাতে সহজে পৌঁছায় দিতে পারি পরিবেশকদের পরামর্শ নিয়েছি এবং সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা এবং কিছুটা প্রশিক্ষণের মতো হয়েছে।
সম্মেলনে প্রতিষ্ঠানের বিভিন্ন অর্জন ও সোনালী অধ্যায়ের প্রতিটি ধাপে পরিবেশক সহ অন্যান্য ব্যবসায়িক সহযোগীদের অবদান তুলে ধরা হয়।
আমাদের প্রায় 1000-এর উপরে ডিলার আসছেন, তার ফ্যামিলিরা কত স্বতঃস্ফূর্তভাবে তারা এনজয় করতেছে। এটাই ন্যাশনাল এগ্রিকেয়ারের প্রোডাক্টের ফিডব্যাক, এটাতেই মনে হয় আপনারা কিছুটা গেস করতে পারবেন।
সো প্রোডাক্ট নিয়ে আমরা নাম্বার ওয়ান, সেটা আপনারা জানেন। এবং আমরা যেটা বার্তা দিতে চাই যে আপনারা ন্যাশনাল এগ্রিকেয়ারের উপর আস্থা রাখেন এবং আমরা আপনার জীবনের মান উন্নয়নে কাজ করে যাচ্ছি এবং এখানে আপনার সফলতাই আমাদের সফলতা।
ইউজার মানে ফার্মার, তাদের একটা পারসেপশন তৈরি হয়েছে যে ন্যাশনাল এগ্রিকেয়ারের পণ্য কাজ হয়। আমাদের প্যাকেজিংও একটু অন্যরকম অন্য কোম্পানির তুলনায়, তো এই কারণে একটা ডিফারেন্ট মার্কেটিং পার্সপেক্টিভ তৈরি হয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাইক্রপ কেয়ার প্রাইভেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক রামপ্রকাশ সিং, ন্যাশনাল এগ্রিকেয়ারের পরিচালক SKM Shamsuzzoha, chief marketing officer Parvez Hasan, head of sales and marketing Mohammad Kamal Hossain, head of operation কৃষিবিদ Mohammad Sultan Mahmud, head of business development Abul Hasan Mustafa Kamal O general manager Mohammad Bisharat Ali. প্রতিষ্ঠানের ২২তম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত পরিবেশক সম্মেলনে ১,০০০ পরিবেশক সপরিবারে অংশগ্রহণ করেন। Samar Islam, desk report, Ekushey television.